যারা ফিঞ্চ পাখি পালন করেন তারা একটা কমন সমস্যায় ভোগেন, আর তা হলো ফিঞ্চ পাখির পালক ঝরে যাওয়া। কখনো কখনো পরিস্থিতি এমন হয়ে দাঁড়ায় যে শরীরের অলমোস্ট অর্ধেকের বেশি পালক ঝরে যায়। এমন পরিস্থিতিতে যারা নতুন পাখি পালন করে তাদের কাছে এটা বোঝা খুব কষ্টকর একটা ব্যাপার, পাখিটা কি সত্যিকারভাবে ন্যাচারাল মোল্টিংয়ের মধ্যে রয়েছে নাকি সে কোনো রোগে আক্রান্ত হয়েছে। তাই আজকের ভিডিওতে থাকছে এমন কিছু টিপস, যে টিপসগুলো ফলো করার মাধ্যমে আপনি আপনার পাখির পালক ঝরার সমস্যার সমাধান করতে পারবেন। দেখেন, পালক ঝরার বিষয়টা দুইভাবে ঘটতে পারে। একটা হতে পারে ন্যাচারাল, যেটা পাখির বয়সের সাথে সাথে ঘটতে থাকে, আর দ্বিতীয়টা হতে পারে অস্বাভাবিক বা কোনো রোগের কারণে। আমরা দুইটা বিষয় নিয়েই আলাদা আলাদাভাবে ডিসকাস করব। তো আসুন শুরু করি, মূল ভিডিওতে চলে যাই। ফিঞ্চ পাখির যখন ছোট বাচ্চা ডিম থেকে ফোটে, এই বাচ্চাগুলোর বয়স যখন ছয় সপ্তাহের মতো হয় তখন সর্বপ্রথম এদের শরীরে পালক চেঞ্জ হতে থাকে। আপনি খেয়াল করে দেখবেন শুরুতে এদের পালকগুলো থাকে, যদি আমি জেব্রা ফিঞ্চের কথা বলি তাহলে মূলত কালো এবং খয়েরি রঙের পালক থাকে এবং পরবর্তীতে এগুলো ডিপ কালার ধারণ করে। তো এই যে চেঞ্জিংটা, এই সময়টা শুরু হয় মোটামুটি ছয় সপ্তাহ বয়স থেকে। তাছাড়া এই পাখিটার প্রতি বছরে দুইবার করে মোল্টিং হতে দেখা যায় কম বেশি। এটা ন্যাচারাল প্রসেস, এটা নিয়ে আপনার টেনশনের কিছু নেই। তবে এটা যদি অস্বাভাবিক হয় এবং আপনি যদি নতুন পালক হতে না দেখেন তাহলে বুঝতে হবে এটা কোনো রোগের কারণে হচ্ছে বা পাখিটা কোনো রোগে আক্রান্ত। কি ধরনের রোগে আক্রান্ত এবং চিকিৎসার জন্য কি ধরনের ওষুধপত্র ব্যবহার করতে হবে সেটা আমরা দ্বিতীয় পয়েন্টে কথা বলবো। এখন আসুন আগে জানি প্রাকৃতিক মোল্টিং যখন চলছে তখন পাখিকে সুস্থ করার উপায় কি বা ন্যাচারাল উপায় কি। দেখেন, যখন পাখির নতুন পালক গঠিত হতে থাকে এবং পুরনো পালক পড়তে থাকে তখন তাদের শরীরে প্রোটিনের চাহিদা থাকে অনেক বেশি এবং এ সময় যদি আপনি প্রপারলি তাদেরকে প্রোটিন দিতে না পারেন তাহলে কিন্তু পাখিগুলো দুর্বল হয়ে যেতে পারে। আর এই সমস্যার সমাধানের জন্য প্রোটিনের বড় একটা সোর্স হলো মুরগির ডিম। আপনি এই মোল্টিংয়ের সময়টাতে সপ্তাহে তিন দিন পর্যন্ত আপনার ফিঞ্চ পাখিগুলোকে মুরগির ডিম খেতে দিন। কুসুম সহ দিবেন, কুচি কুচি করে কেটেও দিতে পারেন, আবার অর্ধেক ফালা করে সেটাও দিতে পারেন, আপনার যেটা সুবিধা হয় সেভাবে দিবেন। তাছাড়া এই সময়টাতে তাদের শরীর কিছুটা টেম্পারেচার বেশি থাকে, প্লাস এই সময়টাতে পাখি কিছুটা দুর্বলও থাকে, কখনো কখনো পেট ঢিলা হতে দেখা যায় বা হালকা পেট খারাপের মতো সমস্যা দেখা যায়। পাখিকে আপনি হালকা ঝিমাতে দেখতে পারেন, কারণ এ সময় তাদের শরীরে যেহেতু একটা পরিবর্তন হচ্ছে বড় সড়ো, এই জন্য পাখি কিছুটা দুর্বল থাকে। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য তাদেরকে আপনি মুরগির ডিম দেবেন, সাথে ছোলা খাওয়ানোর চেষ্টা করবেন, আর কিছু কিছু করে শাকসবজি রেগুলার এই সময় দেওয়ার চেষ্টা করবেন। তবে এই সময়টাতে লেটুস জাতীয় যে শাক সবজিগুলো, মানে লেটুস, এই জিনিসটা শুধুমাত্র দিবেন না। এই জিনিসটা এই সময় অতটা মানে কার্যকরী না, এটা ফাইবার সাপ্লাই করলেও প্রপার প্রোটিন সাপ্লাই করতে পারে না। এই সময় প্রোটিন সমৃদ্ধ খাবার যেমন আপনি মটরশুঁটি দিতে পারেন, আপনি আপনার পাখিকে খাবারের পাশাপাশি রেগুলার গোসল করার ব্যবস্থা করে দেবেন, কারণ এই সময় গোসল করাটা খুব জরুরি। সপ্তাহে অন্তত তিন চার দিন গোসল করতে দিতেই হবে। এই সময় গোসল করতে না পারলে কিন্তু বিভিন্ন প্রবলেম দেখা দেয়, তাদের চামড়ার বিভিন্ন সমস্যা, স্কিন ডিজিজ পরবর্তীতে রূপ নেয় এই সময় যদি প্রপার এই কেয়ারগুলো না পায়। এজন্য চেষ্টা করবেন আপনার ফিন্সগুলোকে এই কেয়ারগুলো দেওয়ার। আর সাথে ফিন্সের মোল্টিং চলাকালীন সময় এবং বছরের অন্যান্য সময়গুলোতেও এদেরকে কিন্তু রোদে রাখাটা দরকারি। দেখুন, রোদে রাখার ক্ষেত্রে নিয়ম হচ্ছে আপনি খাঁচাটার অর্ধেক অংশ, মানে আপনার ফিন্সের খাঁচার অর্ধেক অংশ রোদে রাখবেন, অর্ধেক অংশ ছায়া রাখবেন। এটা করলে যেটা হবে, যে পাখিগুলোর রোদের প্রয়োজন তারা রোদে যাবে, শরীরে রোদ লাগাবে এবং যখন তাদের শরীর অতিরিক্ত হিট হয়ে যাবে তখন আবার তারা ছায়ার মধ্যে চলে যাবে। এতে করে আপনার পাখির ইমিউন সিস্টেম ভালো থাকবে, মোল্টিংয়ে সহায়তা হবে এবং মোল্টিংটা ঠিক মতো হবে। তাদের যে পালকগুলো এগুলো শাইনি হবে এবং আরও বেশি চকচকে ও উজ্জ্বল বর্ণের হবে। তা না হলে যদি প্রপার রোদ টোদ না পায় তাহলে কিন্তু পাখিগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। এবার আসি ডিজিজের কারণে দ্বিতীয়ত যেভাবে আপনার ফিন্সটার লোম পড়তে পারে বা পালক পড়ে যেতে পারে। দেখেন, পালক পড়ার আরও একটা অন্যতম কারণ হলো তাদের বডিতে বিভিন্ন পুষ্টি উপকরণের ঘাটতি। এক্ষেত্রে কিছু ওষুধের মাধ্যমে সমাধান করা যায়, প্লাস কিছু খাবার দাবারের মাধ্যমে সমাধান করা যায়। প্রথম আপনাকে নির্ধারণ করতে হবে যে পালক পড়াটা কি অস্বাভাবিক কিনা। বিশেষ করে ফিন্সের ক্ষেত্রে যে ঘটনাটা ঘটে, বেশিরভাগ মানুষই কিন্তু ফিন্সকে বাজরিগারের খাবারটা খাওয়ায়, কিন্তু বাজরিগারের খাবার কিন্তু ফিন্সের জন্য যথেষ্ট নয় বা ফিন্সের খাবার নয় ওইটা। আপনি যে খাবারটা বাজার থেকে কিনে আপনার ফিন্সকে খাওয়াচ্ছেন বা দোকানদার যে খাবারটা বলছে যে এটা ফিন্সের খাবার, সেটা আসলে ফিন্সের খাবার না, ওইটা বাজরিগারের খাবার। বাজরিগারের খাবারের সাথে ফিন্সের খাবারে অনেক পার্থক্য থাকে। আর দ্বিতীয়ত এই খাবারগুলোতে প্রচুর ধুলা থাকে। তৃতীয়ত ওই খাবারগুলোর যে প্রপার পুষ্টিমান মেনটেন করার কথা সেটা মেনটেন করে না, যার ফলে একটা বিষয় হচ্ছে পাখি তার সঠিক পুষ্টি পায় না। আর যখন তারা সঠিক পুষ্টি পাবে না তখন এই ধরনের লোম পড়াটা রোগ হিসেবেও দেখা দিতে পারে। তো এইগুলোর জন্য আমরা আসলে আমাদের পক্ষ থেকে আপনাদের এই ফিন্স পাখিগুলোর জন্য কিছু খাবার সাপ্লাই করছি। যদি আপনার খাবারের প্রয়োজন হয় আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমার কাছ থেকে খাবার অর্ডার করতে পারেন। খাবারগুলো আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে আপনার ঠিকানায় পৌঁছে দেবো। তাছাড়া যাদের পরিমাণে বেশি তারা সরাসরি ফোন করতে পারেন এবং ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তাদের খাবারগুলো আমরা সুন্দরবন সার্ভিসের মাধ্যমেও দিয়ে থাকি যদি পরিমাণে দশ বিশ তিরিশ কেজির মতো হয়ে থাকে। আর যদি তিন চার পাঁচ কেজির মধ্যে হয় তাহলে আমরা পাঠাও এবং স্টেড ফাস্টের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। তো বিস্তারিত জানার জন্য আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে ভিডিওর প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে, প্লাস আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, সেখানে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। তো আসুন আমরা রোগ বালাইয়ের ক্ষেত্রে কি করতে হবে এ ব্যাপারে ফেরত আসি। দেখুন, যদি লোম পড়ে যেতে থাকে আর নতুন লোম উঠতে না দেখেন এবং খাবার দাবার দেওয়ার পরও মনে হচ্ছে আপনার কাছে পাখিটা অনেক বেশি দিন ধরে এরকম লোম পড়ছে, মোটামুটিভাবে ফিন্সের ক্ষেত্রে এই লোম পড়ার সার্কেলটা এক মাস ব্যাপী হয়। যখন শুরু হয় এক মাস লোম পড়তেই থাকে, আপনি বিভিন্ন জায়গায় লোম পড়ে থাকতে দেখবেন। তো যদি দেখেন আপনার কাছে মনে হয় যে এক দেড় মাস দুই মাস হয়ে যাচ্ছে তাও ঠিক হচ্ছে না, পাখির শরীরে লোম উঠতেছে না, তখন হচ্ছে কি ওষুধের ব্যবহার করতে হয়।
এক্ষেত্রে কী ধরনের ওষুধ ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। এই ওষুধটা তৈরির জন্য আপনাকে কিছু মেডিসিনের ব্যবহার করতে হবে। প্রথমত আপনি এক লিটার পরিমাণ পানি নেবেন, এক গ্রাম পরিমাণ ক্যালপ্লেক্স ওষুধটা দিবেন বা এক এম এল পরিমাণ ক্যালপ্লেক্স ওষুধটা দিবেন, তার সাথে এক এম এল পরিমাণ বা এক গ্রাম পরিমাণ পেনামিন পেনামিন এই ওষুধটা দিবেন এবং এক এম এল পরিমাণ জিসভেট এই ওষুধটা দেবেন। এই তিনটে ওষুধ দিলে প্রথম যে ওষুধটা ক্যালসিয়ামের ক্যালপ্লেক্স, এটা হচ্ছে গিয়ে পাখির পালক ওঠার জন্য যে ক্যালসিয়ামের ঘাটতি সেটা দূর করবে। পেনামিন পাখির বডিতে কোনো রোগ জীবাণু থাকলে সেটা ধ্বংস করতে সাহায্য করবে এবং তাদের জ্বর টর থাকলে সেটা ঠিক করবে। আর তৃতীয় যে জিসভেটটা, এটা হলো মূলত জিঙ্কের সাপ্লিমেন্ট। আপনারা হয়তো জানেন পালক তৈরির ক্ষেত্রে এবং যে কোনো প্রাণীর ইমিউন সিস্টেম ভালো করার ক্ষেত্রে জিঙ্কের অনেক ভূমিকা থাকে। এই জিঙ্কের ভূমিকাটাই পালন করে এই জিসভেট। তো এই তিনটা ওষুধকে এক গ্রাম এক গ্রাম এক গ্রাম করে এক লিটার পানির মধ্যে মিক্স করে এই ওষুধটা আপনার ফিন্সগুলোকে খাওয়াবেন। তো এই ওষুধ মিশ্রিত পানিটা ছয় ঘন্টা দিয়ে রাখবেন। ছয় ঘন্টা পর যতটুকু খাবে বাকিটুকু ফেলে দেবেন এবং আপনার কাছে যে পানিটা বোতলে রয়েছে সেটাও ফেলে দেবেন, সেটার ব্যবহার করতে পারবেন না, এটা ফ্রিজে বা অন্য কোথাও সংরক্ষণ করা যায় না। পরবর্তী দিন আবার দেবেন এবং এইভাবে কন্টিনিউ প্রতিদিন বানাবেন এবং একটানা সাত দিন এই ওষুধ মিশ্রিত পানি আপনার পাখিগুলোকে খাওয়াবেন। সবচেয়ে ভালো হয় সকালে পানি খাওয়ানো, রাতে পানি বের করে রাখবেন, সাধারণ পানি যেটা দিবেন, আর সকালবেলা এই ওষুধ মিশ্রিত পানিটা দিবেন, তাহলে পাখির ক্ষুধা লাগবে, তারা খেয়ে নেবে। তো এই জিনিসটা করলে আপনি আশা করতে পারেন আপনার পাখির যে লোম পড়া বা পালক পড়ে যাওয়ার সমস্যা এটা আস্তে আস্তে দূর হয়ে যাচ্ছে। তাছাড়া এখন যেহেতু বর্ষাকাল চলে আসছে, প্লাস সামনে শীতও চলে আসবে, এমন সময়গুলোতে ফিঞ্চের ক্ষেত্রে কিন্তু গুজি তিলের ব্যবহার করা হয়। গুজি তিল এদের টেম্পারেচারকে ঠিক রাখতে বডির, তারপর হচ্ছে এদের স্নেহজাতীয় খাদ্য উপকরণের ঘাটতি মেটাতে, প্লাস হচ্ছে গিয়ে ইমিউন সিস্টেমকে ভালো রাখতে সাহায্য করে। যেহেতু ফিঞ্চ বড় বীজ খেতে পারে না, মানে সূর্যমুখীর বীজ বা কুসুম ফুলের বীজ খেতে পারে না, তাই এদের ইমিউন সিস্টেম ভালো রাখার জন্য এই গুজি তিলের বীজ ব্যবহার করা হয় কুসুম ফুলের বীজের অল্টারনেটিভ হিসাবে। আপনি যদি বাজারে কিনতে যান তিনশো থেকে সাড়ে তিনশো টাকা কেজি পড়বে আপনি এক কেজি কিনতে গেলে। আর আপনি দোকানে যে খাবারগুলো কিনছেন ওই খাবারে কিন্তু গুজি তেলের ব্যবহার করা হয় না। আমরা ব্যবহার করছি আমাদের এই খাবারটাতে যতটুকু পার্সেন্ট প্রয়োজন শীত গ্রীষ্ম গরম ওয়াইজ। যেমন আমি যদি বলার চেষ্টা করি, গরমের সময়টাতে এটার প্রয়োজন থাকে এক থেকে দুই পার্সেন্ট, বর্ষার সময় থাকে দুই থেকে তিন পার্সেন্ট এবং শীতের সময়টাতে তিন থেকে পাঁচ পার্সেন্ট পর্যন্ত ব্যবহার করতে হয়। এই পরিমাণটা কন্টিনিউ রাখতে হয়, তা না হলে কিন্তু পাখি এই ধরনের রোগবালাইয়ের থেকে সহজে বা এই ধরনের ন্যাচারাল মোল্টিং থেকেও সহজে উত্থান হয়ে উঠে আসতে পারে না। এজন্য এটা প্রয়োজনীয়। আর আপনারা যদি কেউ খাবার অর্ডার করতে চান এখনই অর্ডার করতে পারেন, ভিডিওর কমেন্টে আমার বিস্তারিত দেওয়া আছে। ধন্যবাদ পুরো ভিডিওটিতে সাথে থাকার জন্য।